কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে।
ফরিদপুর যাব আর ফরিদপুরের নতুন ব্রাঞ্চের কাচ্চি ভাইয়ের থেকে কাচ্চি খাবো না তা কি হয়? তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
রূপ কথা তুই তো আমারে জীবনের চেয়ে আরো।
মাশাল্লাহ, আমার ভাগ্নি আমার জানের জান, দেখুন কি সুন্দর বড়দের মতো হাত দিয়ে খাচ্ছে, মাশাল্লাহ। অবশ্যই আমার ভাগ্নিকে সবাই মাশাল্লাহ বলে যাবেন আর সবাই আমার ভাগ্নির জন্য দোয়া করবেন, কারণ আমার ভাগ্নি কিন্তু অনেক সুইট ও অনেক বুদ্ধিমান একটি বাচ্চা। তো যাই হোক, ভিডিওটা কিন্তু অনেক আগের একটি ভিডিও, ব্যস্ততার কারণে তোমাদের সাথে আর শেয়ার করা হয় নাই, তো ভাবলাম যে আজকেই শেয়ার করে দেই। তো ফরিদপুরের মেয়ে হয়ে ফরিদপুরের এই নতুন যে ব্রাঞ্চটা দিয়েছে কাচ্চি ভাই, এইখানে গিয়ে কাচ্চি খাবো না, টেস্ট করব না, এটা তো হতেই পারে না। যদিও কিছুদিন যাবত এই কাচ্চি ভাই নিয়ে অনেক সমালোচনা হয়েছে, অনেক নিউজ বের হয়েছে, আমি আসলে জানি না কোনটা সত্যি কোনটা মিথ্যা, আমার এত কিছু জানার দরকার নাই। আমি কাচ্চি প্রিয় মানুষ, আমার খুবই ভালো লাগে কাচ্চি খাইতে, আমি খাবো সেটা যাই হোক। না না না, আমি এত কুত্তা না যে ডগের মাংস খাবো, সরি। তো যাজ্ঞা, ওই কথা বাদ দেই, এখন আসল কথায় আসি। আসল কথা হলো কাচ্চিটার টেস্ট কেমন? আমি বলবো যে আহামরি অনেক বেশি মজা না, আবার মোটামুটি খারাপও না। আমি যে এত কাচ্চি পছন্দ করি, তাও আমার কাছে আহামরি তেমন মজা লাগে নাই, মোটামুটি। তো সবার মুখের রুচি তো আর এক না, একজনের কাছে ভালো লাগবে, আরেকজনের কাছে ভালো লাগবে না, আরেকজনের কাছে মোটামুটি লাগবে, এটাই স্বাভাবিক। আবার এমনও হইতে পারে আমি যেই দিন গেছি ওই দিনকে রান্না মজাটা হয় নাই, যে কোনো একটা হতে পারে, আমি ঠিক জানি না ভাই। তো আমি দিব দশের মধ্যে সাত, আমার মোটামুটি ভালো লেগেছে। আমি যেহেতু কাচ্চি পছন্দ করি, একদম যে ভালো লাগে নাই তা বলতে পারবো না। আর আমি খাচ্ছিলাম আর ফাঁকে ফাঁকে আমার ভাগ্নির ভিডিও করতেছিলাম, কারণ আমার ভাগ্নি বড়দের মতো এত সুন্দর করে মাশাল্লাহ মেয়ের মতো, লক্ষ্মী মেয়ের মতো হাত দিয়ে খাচ্ছিল যে আমি শুধু ওর খাওয়াটাই দেখতেছিলাম। তো খেতে খেতে একটা সময় আমার ভাগ্নিরে বললাম, আম্মু শশা নিবা? আমি অর্ধেক খেয়ে ওরে দিতেছি, ও বলতেছে এখানে রাখো। আমি বলতেছি এত দূর তো আমার হাত যাচ্ছে না, তুমি হাত দে না। পরে লক্ষ্মী মেয়ের মতো হাত দিয়ে নিয়ে নিল, নিয়ে তার প্লেটে রাখলো, আবার লক্ষ্মী মেয়ের মতো খাওয়া শুরু করলো। আর হ্যাঁ, তোমরা কে কে কাচ্চি ভাই থেকে কাচ্চি খাইছো আর কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা। আর আমার কেন জানি মনে হলো আমার রাইসের সমস্যা, কারণ কি আমি যতবার বাসমতি চালের কাচ্চি খাইছি আমার তেমন আহামরি লাগে নাই, আর যতবার আমি চিনি গুঁড়ার চালের কাচ্চি খাইছি ততবার আমার বেশ ভালো লাগছে। তার মানে আমার বাসমতির চালের কাচ্চিটা তেমন স্বাদ লাগে না, এটা আমি বুঝতে পারলাম। তো যাই হোক, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে আমাদের খাওয়াও শেষ হলো।
এখন আমাদের চলে যাওয়ার পালা। তো এখানে আমার ভাগ্নি আর ভাগনা আর কি যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। আর এই পাশ দিয়ে আমাদের যে কাজ, তো কি কাজ সেটা একটু শুনে নাও।
এই জিনিসটাকে ছাড়া যায়?